দেওয়া হলো হকার। সামনে পুজো, এত লোক বেকার হয়েছে, বা কি কোনো পরিকল্পনা রয়েছে বা বিকল্প বিকল্প পরিকল্পনা?
ওনারা এসছিলেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে, কিন্তু আমরা ওনাদের যেটা কথা হলো সেটা আমরা এখনো উচ্ছেদ করিনি। ভাটপাড়া একমাত্র আমরা কোনো রকম উচ্ছেদে হাতি দেই। আমরা মাইকিং করছি, মানুষকে বোঝাচ্ছি, মানুষ নিজের ইচ্ছা স্বেচ্ছায় মানুষ নিজের যে এনক্রোচমেন্ট, যে জায়গা দখল করে যেটা আছে সেটা ছেড়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে দোকান। কোনো রকম উচ্ছেদ হয়নি এখন পর্যন্ত, টিল now এখন পর্যন্ত ভাটপাড়ায় কোনো উচ্ছেদ হয়নি।
মমতা ব্যানার্জি তো নির্দেশ দিয়েছিলেন যে যেখানে সরকারি জায়গায় যারা দখল করে আছে উচ্ছেদ করার জন্য।
এর নির্দেশ, উচ্ছেদের কোনো প্রশ্ন নেই তো। রাজ্য সরকারও তাই বলছে, সরকারি জমি যারা দখল করে আছে, এনক্রোচমেন্ট করে আছে, সেটা শুধু সরকারি জমিকেই হরপ করা শুধু না, মানুষের যাতায়াতের পথ কিংবা সরকারি জমিকে হরপ করে রাখা মানে সরকারের ক্ষতি, রেভিনিউর ক্ষতি। কারণ যারা দখল করে বিজনেস করছে তারা কোনো রেভিনিউ দিচ্ছে না, আমার কোনো রেভিনিউ আর্ন হচ্ছে না। মানুষ হাঁটা চলার পথে বাধা পাচ্ছে, মানুষের জীবন সেফ না। এই জন্য বারবার সরকারও রিকোয়েস্ট করছে, আমরা পৌরসভার তরফ থেকেও রিকোয়েস্ট করছি, মানুষ নিজের ইচ্ছায় সরে যাচ্ছে, কোনো উচ্ছেদ বলে কিছু হচ্ছে না।
এত বছর কেন করলো না? এতদিন পরে, এত বছর
এত বছর শুনুন না, আমি বলছি একটা যদি ভুল হয় সেটা কন্টিনিউ চলছে বলে আজকেরও ভুলটা চলবে না। আমরা একটা শিক্ষিত সভ্য জগতের মানুষ হিসাবে আমরা ভুলটাকে কারেকশন করব। তাহলে আপনি বলতে পারেন সতীদাহ প্রথাও তো অনেকদিন চলেছে, তাহলে সতীদাহ প্রথা বন্ধ হলো কেন? একটা ভুল থেকে তো মানুষ শিক্ষা নেয়, হচ্ছিল এখন কারেকশন করছে।
যাদের দোকান করার ক্ষমতা নেই তারা কি করে,
নিশ্চয়ই তারা অ্যাপিল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচন্ড সহানুভূতিশীল মহিলা, মমতা
তাদের সংসার কি করে চলবে, তাদের কি বিকল্প ব্যবস্থা?
বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর রকমের সহানুভূতিশীল মহিলা। দেখবেন এই আমরা অ্যাপিল করার আগে, আমরা এখন উচ্ছেদ করিনি, আমরা অ্যাপিল করার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতিটা দোকানদারদের লাইভ লোকেশন ট্যাগ করেছি। তাহলে কেন করেছি? তারপরও আমরা উচ্ছেদে যাইনি, আমরা বারবার অনুরোধ করছি, বারবার মাইকিং করছি, মানুষ স্বেচ্ছায় নিজেদের দোকান সরিয়ে দিচ্ছে।
বিকল্প ব্যবস্থা তাদের করে
আর বললাম তো, নালে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কেন নির্দেশ দিলেন লাইভ লোকেশন ট্যাগ করতে? আপনি 34 বছর বামফ্রন্ট সরকার আমলে নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন সময় হকার উচ্ছেদ হয়েছে, অপারেশন সানশাইন হয়েছে, দেখেছেন ভয়ঙ্কর বিভৎস অত্যাচার করেছে হকারদের উপর। তখন তো লাইভ লোকেশন ট্যাগ কিংবা এইসবের প্রশ্ন আসেনি, রাত্রি 2টোর সময় বুলডোজার চালিয়েছে। আমরা তো তা করছি না। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, ভয়ঙ্কর রকম সহানুভূতিশীল আবেগপ্রবণ মহিলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানসিক অবস্থা, সেখানে আমার বিশ্বাস প্রতিটা হকারই নিজেদের সুরক্ষিত রাখবে।
আপনার নাম?
দেবজ্যোতি ঘোষ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.